একটি বাস চলতে থাকে ধীর গতিতে। প্রতিটি বাসের জন্য নির্ধারিত একটি স্টেশন থাকে। এই স্টেশনের মধ্যে বাস এসে দাঁড়িয়ে থাকে মানুষ নেওয়ার জন্য। একটি বাস যদি যখন দাঁড়িয়ে পড়ে লোক নেওয়ার জন্য, তখন দেখা যায় পিছন থেকে ছোটো ছোটো গাড়িগুলা পিছনে যানজটের আশঙ্কা দেখায়। প্রতিটা মানুষের জন্য গুরুত্বপূর্ণ সময় হচ্ছে সময়। কেউ যদি কোনো জায়গায় যেতে চায়, তার জন্য প্রয়োজন বর্তমানে একটি গাড়ি, যে কোনো গাড়ি হোক ছোটো বা বড়, তার জন্য প্রয়োজন সময় বাঁচানো। কীভাবে সে তাড়াতাড়ি এক স্থান থেকে অন্য স্থান কীভাবে যাওয়া যায়। বাংলাদেশের মধ্যে প্রতিটি জায়গায় প্রতিটি স্টেশনের মধ্যে গাড়ি যানজট সৃষ্টি করার কিছু কিছু কারণ থাকতে পারে। যেমন একটি বড় গাড়ি যখন অনির্দিষ্ট স্থানে দাঁড়িয়ে পড়ে, ঠিক মাঝ বরাবর দাঁড়িয়ে পড়ে, তখন থেকে দেখা যায় যে পিছনে গাড়িগুলোও যানজটের সৃষ্টির আশঙ্কা দেখায়।